আপনারা দেখছেন Bangla MG news. ১লা সেপ্টেম্বর দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর সম্মান অনুষ্ঠান। দুর্গাপুর নগর নিগম এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে হতে চলেছে এই অনুষ্ঠান। দুর্গাপুর নগর নিগমের সাংবাদিক বৈঠক করলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় সহ প্রশাসক মণ্ডলীর সদস্যরা। 2 বছরের মধ্যে দুর্গাপুরকে দিশা দেখানো তিনজন উদ্যোগপতিকে সম্মান প্রদান করা হবে। সঙ্গে আর্থিক অনটনের মধ্যে বিশেষ জায়গা পেয়ে দুর্গাপুরের নাম উজ্জ্বল করেছে সেই রকম আরেকজনকে দেওয়া হবে শ্রেষ্ঠ সম্মান। সকলকে 1 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা করা হবে। শ্রেষ্ঠ সম্মান দেওয়া হবে প্রান্তিক স্তর থেকে উঠে আসা কোনো খেলোয়াড় বা মেধাবীদের। ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে। দুর্গাপুর নগর নিগমের এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদে আবেদন করা হচ্ছে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত বলেন, এই সম্মান দুর্গাপুরের নতুন প্রজন্মকে দিশা দেখাবে। আগামী ১লা সেপ্টেম্বর প্রথম বছরের দুর্গাপুর সম্মান অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে নাম নথিভুক্তকরণ করা হচ্ছে। তিনজন শিল্পপতি ও একজন মেধাবীকে বাছাই করে হাতে তুলে দেওয়া হবে দুর্গাপুর সম্মান। ভবিষ্যতেও তাদের সমস্যা হলে তাদের পাশেও দাঁড়ানো হবে। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
প্রোগ্রামটার জন্য এটা তো একটা কোনো কমিটি তৈরি হয়েছে নিশ্চয়ই, সেটা কি মানে হয়েছে?
কমিটি বলতে আমরা যেরকম আমরা এডিডিএ চেয়ারম্যান সাহেব আছেন, আমি আছি, সবার মাথার ওপরে মন্ত্রী মশাই আছেন, আমার 5 অ্যাডমিনিস্ট্রেটর, আমরা যারা 5 জন তারা রয়েছি, এসডিএম সাহেব আছেন, উনি জাস্ট মতামত দেওয়ার জন্যে বা আমাদেরকে বলে দিচ্ছেন এটা রয়েছে। আর যে কমিটি সিলেক্ট অর্থাৎ তারা কিন্তু সিলেক্ট করছেন না, ডিফারেন্ট জায়গা থেকে যেরকম নাম আসছে, যেমন ধরুন সাংবাদিক ভাইদের কাছ থেকেও নাম এলো, কোনো একজন, আমি যেরকম সেদিন একটা জায়গায় গেছি, সেখানে একজন আমায় বললেন যে একটু খুব ভালো খেলোয়াড় আছে দিদি, অ্যাথলিট, কিন্তু বড্ড গরিব, মানে জুতো কেনারও পয়সা নেই, অথচ প্রচুর প্রাইজ সে নিয়ে আসে। তো যদি সেরকম কোনো ছেলে হয়, আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই, তার নাম আমার কাছে দিয়ে যান, সেই নাম আমি ওখানে দেবো। কমিটি যারা রয়েছেন তারা জাস্ট দেখবেন, যাঞ্চ করে দেখবেন আর কি, যে নামটা আমার কাছে এসেছে সেটা কি সত্যি সত্যি ছেলেটি খুবই নিডি, খুবই ভালো। এটা তো তার অঞ্চলে গেলেই লোকে বলে দেবে হ্যাঁ এই ছেলেটা বড্ড ভালো, কিন্তু খুব গরিব, ওর কাছে জুতো কেনারও পয়সা নেই, তো তাকে যদি স্পন্সর করে দেওয়া যায়, তাকে যদি বড় জায়গায় পাঠানো যায়, দুর্গাপুরের মান রক্ষা করবে সে, দুর্গাপুরের সম্মান রাখবে সে, সেই জন্যেই এই প্রচেষ্টা।
এরপরে বলে নেব। এইটা হচ্ছে আমাদের, এটা আমরা সম্মান দিচ্ছি, দুর্গাপুরের সম্মান। এটা আমরা যে সেক্টরগুলো ঠিক করেছি পরিষ্কার করে বোঝো, আমরা 4টে শ্রেষ্ঠ সম্মান দিচ্ছি। একটা শ্রেষ্ঠ ফ্রম স্টার্ট আপ থেকে, যারা 2 বছর লাস্ট 2 ইয়ার্স কনসিডারেশন 2 বছরের মধ্যে স্টার্ট আপ করেছে, সেরকম থেকে একজন শ্রেষ্ঠ দুর্গাপুরিয়ান এন্টারপ্রেনার। পুরো ব্যাপারটা এন্টারপ্রেনারশিপ ওরিয়েন্টেড। নাম্বার 2 হচ্ছে এমএসএমই সেক্টর থেকে শ্রেষ্ঠ দুর্গাপুরিয়ান। 3 নম্বর হচ্ছে জেনারেল, তাতে বড় ফ্যাক্টরি মালিকও থাকতে পারে, কোনো দোকানও থাকতে পারে, কোনো ইয়েও, আরও ছোটো বা মাঝারি কেউ থাকতে পারে। এই তিনটে হচ্ছে শ্রেষ্ঠ ক্যাটাগরি। আর 4 নম্বরটা হচ্ছে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ একটা ক্যাটাগরি আছে, যেটা দুর্গাপুরিয়ান, আমরা সেরকম একজনকে, মোট চারজনকে আমরা সম্মান দিচ্ছি। এবং আর যেটা আমরা দিতে চাইছি সেটা হচ্ছে সাপোর্ট, যাতে তাকে আমরা ভবিষ্যতে সম্মান দিতে পারি। কি সাপোর্ট দিচ্ছি আমরা? খেলাধুলা বা পড়াশোনা কোনো সেক্টরে যদি কোনো এরকম প্রমিজিং আনপ্রিভিলেজ ছেলে বা মেয়ে থাকে, what ever the sector, আবারও বলি পড়াশোনার ক্ষেত্রে এটা for higher studies, not below 12 বা not below 11, বা অ্যাটলিস্ট মানে আপনার নার্সিং, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা এই টাইপের বা এই জাতীয়, যাতে সে জীবনে প্রতিষ্ঠা পেতে পারবে এবং আমাদেরকে নাম রোশন করতে পারবে, পরিষ্কার করে বলছে দুর্গাপুরকে গর্বিত করতে পারবে। ঠিক আছে, খুব সাধারণভাবে না, সেই রকম আমরা ছেলে মেয়ে খুঁজছি। এবং পড়াশোনা, খেলাধুলাতেও ঠিক উল্টো, খেলাধুলাতে আমরা চাইবো খুব কম বয়সে যা প্রমিজিং আছে, সাপোজ আর্চারি হোক, স্প্রিন্টার হোক, বা কোনো গ্রুপ ধরো মেয়েদের ফুটবল হোক, বা কোনো এনি সর্ট অফ গেমস, যাতে ভবিষ্যতে দুর্গাপুর গর্বিত হবে তাকে বা তাদেরকে নিয়ে।
না, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এন্টারপ্রেনিয়রের জন্য তিনটে তো রয়েছে, তিনটে সেগমেন্টে রয়েছে, আর সেরা সেরা যেটা, সেটা কি এন্টারপ্রেনিয়রের ক্ষেত্রে না বা আদার্স সবার ক্ষেত্রে?
সেরাটা হচ্ছে দুর্গাপুরের সবার সবার ইয়ের মধ্যে যে দুর্গাপুরে ধরো আজকের দিন অনেক বিখ্যাত, যার জন্য আমরা গর্বিত, সবাই গর্বিত, সেরকম একজনকে আমরা চাইবো দিতে বছরে একবার। মুহূর্তে তোমাদের মাথায় আসছে না, তোমরা একজন তোমাদের যে নামগুলো খুব বাস্তবিক অর্থে সেগুলো যেমন আছে, আমি এরকম আরও অনেক নাম আছে যাদেরকে নিয়ে যারা এখানে প্রতিষ্ঠান করেছে, যারা দুর্গাপুরে ইয়ে তৈরি করেছে, বড় করেছে, তাদের এরকম অনেক নাম আছে। আমরা তাদেরকে খুঁজে বের করে তাদেরকে একজন একজন করে বছরে সম্মানিত করার চেষ্টা করবে। আবারও বলছি, এটা হচ্ছে government recognise programme, but government ইয়ে যেটা।